নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আমি পিঙ্কি, তোমাদের সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি আমার সকল বন্ধুরাই খুব ভালো আছে আর আমরাও ভালো আছি। তো ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছিলাম, আর জামা কাপড় একদিন ধুলে দু তিন দিনে শোকাচ্ছে, তো সেগুলা বেডশিট, সোফার কাপড় সব কিছু বিছিয়ে নিয়েছি, ধুয়েছিলাম সোমবারে। তো আজকে হয়েছে বুধবার। তো সকালে এখানে কিছু রুটি বানিয়ে নেব টিফিনের জন্য। তারপর কালকে সারাদিন বৃষ্টি হয়েছিল, সোমবারেও বৃষ্টি হয়েছিল রাতে। তো মঙ্গলবারে তো দেখতেই পেয়েছিল, ওই বাড়িতে গিয়েছিলাম, বৃষ্টি হয়েছিল বলে কিছুটা জল আসছিল। তো তখন কিন্তু জলটা চলে গিয়েছে। তো বিকেলবেলায় আমি বাড়ি চলে আসছি। আর এখন বর্তমান সময়ে বুধবার আটটা বাজে আর খুব ঝড় বৃষ্টিপাত হচ্ছে। এতটাই ঝড় হচ্ছে বাইরে যে কোনো শব্দই হয়তো শোনা যাবে না, তোমাদের সাথে কথা বলবো। আর কি পরিমাণ জল আছে বাইরে তোমরা দেখতেই পাবে কিছুটা সময় পরে। তো একটু সময় পর পর, প্রায় এক ঘন্টা পর পর কিন্তু আমি ভিডিওটা ক্যাপচার করছি কীরকম জল আসছে। তো জল তো বাড়বেই, আর শুনতে পেয়েছি যে ডুম্বুরের জল ছাড়া হয়েছে সকাল আটটা কত মিনিটে, আটটা পনেরো মিনিটে হয়তো জল ছেড়েছে। যেটা অতিরিক্ত জল সেটা কিন্তু ছাড়তেই হবে, না ছাড়লে ওই বাঁধ যদি ভেঙে যায় আমাদের ত্রিপুরার আনু ত্রিপুরার কোনো আর মানে অংশই হয়তো দেখা যাবে না, সব জলের তলায় ডুবে যাবে। তো রান্না খাওয়া তো করতেই হবে। সোমবার থেকে কোনো দোকানপাট খোলা হচ্ছে না, সেই রকম সবজিপাতি কিছুই নেই। তো এখানে আলু ভাজা করেছিলাম, ডাল করেছি আর সোয়াবিন, আর এখানে আমার জন্য একটু শুটকি রান্না করেছি। তারপর খাওয়া দাওয়া করেছি প্রায় একটা বাজে। তখন ওই বাড়ি থেকে ফোন আসলো, তো আমার শাশুড়ি মা ফোন করেছে যে জল আসছে, তুমি আসো। তারপরে এই যে দেখতে পাচ্ছ কীরকম অবস্থা। আর বাকি রাস্তাটা যেটা এসেছি ওইটা কিন্তু আমি ক্যামেরা করতে পারিনি, লোকজন ছিল আর প্রচুর জলও ছিল।
তারপর এখানে দেখো উঠানে আস্তে আস্তে কিন্তু জল ভাসছে। মঙ্গলবার দিন দেখতেই পেয়েছিলে একটু জল ছিল কিন্তু উঠানের মধ্যে, আর এখন জল কিন্তু বাড়ছে অনবরত। আর এখানে যে জালটা ওই পাশে তোমরা দেখতে পাচ্ছ কি না জানি না, ওইটা হয়েছে জান, মানে পাইপ আছে, এটাকে আমরা জান বলি। ওই ড্রেনের মধ্যে দিয়ে হয়েছে জলটা, পুকুরে যে বেস্তি জল হয় সেটা আসা যাওয়া করে। তো ওইদিকে জাল বেঁধে মানে এইরকম নেট আছে, নেট বেঁধে দিয়ে ইট দিয়ে চাপা দিয়ে এসেছি। আর কীরকম পরিমাণে জল আসছে সেটাই দেখতে পাচ্ছ। আর এটার আধা ঘন্টা পরে জলের স্রোত এরকম বেড়ে যায়, মানে আমরা কোনো কিছু ধরে রাখতে পারছিলাম না, এতটাই ভয়াবহ ছিল এরকম জল। আর আমাদের মা বাবা হয়তো ওদের জন্মের পরও দেখিনি কোনো সময়, আর আমরা তো দেখিনি। জল হতো আমাদের এখানে, মানে শ্বশুর বাড়িতে প্রায়শই হতো। তিন বছর আগে যখন এই বাড়িতে ছিলাম তখন প্রায়শই এরকম জল হতো, কিন্তু এই বছরের মতো জল মানে আমরা ত্রিপুরাবাসী কল্পনা করতে পারিনি। কারণ অন্যান্য জায়গা ত্রিপুরার অংশে জল সেখানে উঠবে কোথায়, এত উঁচু জায়গার মধ্যে পর্যন্ত জল। আর ঘরের মধ্যে দেখতে পাচ্ছ তখন প্রায় সাড়ে সাতটা বাজে। তখন রাত পর্যন্ত আমি এই জলের মধ্যে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, কোথায় মাছ না বের হয়ে যায়, খুঁটি ঠিক আছে কি না, জাল ঠিক আছে কি না, সেই সমস্ত কিন্তু আমি দেখতেইছিলাম। আর এখানে দেখো বৃষ্টি অনবরত আবার শুরু হয়ে গেছে। তো এখানে এই দাগটা দেখাচ্ছিলাম হচ্ছে এটা যখন তিন বছর আগে আমরা এই বাড়িতে ছিলাম, সবাই ছিলাম, তখন কিন্তু এতটুক জল হয়েছিল আর আমার জিনিসপত্র সব অর্ধেক জলের তলায় ছিল। তো এই হয়েছে বর্তমান পরিস্থিতি। শুধু আমার নয়, আমাদের থেকে আরও খারাপ আরও ত্রিপুরা রাজ্যের অন্যান্য অংশেও আছে। অনেক লোক মারাও গিয়েছে। আমি যে সময়টায় বয়স দিচ্ছি, অনেক লোকের বাড়িঘর নেই, মানে খুবই খারাপ পরিস্থিতি। আর বাংলাদেশেও দেখতে পাচ্ছি। আর দেখো জলটা কিন্তু আস্তে আস্তে বাড়ছে, তখন নিচে সিঁড়িটা এতটা জল ছিল না। তারপরের অংশটা তো কিছু শেয়ার করতে পারিনি। আমা আমি যে দুপুরবেলা রাস্তাটা দিয়ে এসেছি ওইটা দিয়ে, ওইটার উপর দিয়ে এই সাইডে হচ্ছে মানে জল বেড়ে আসছে। তো ওইগুলোর শব্দ আমরা শুনতে পাচ্ছিলাম না, ঘরে টিভি চলছিল তখন দেখতেই পেয়েছিলে, বসেছিলাম, মোবাইল চলছিল।
তারপরে এই দেখো, এই যে রাস্তাটা, আমার ছেলে কখন মোবাইল নিয়ে একটু ক্যাপচার করে এনেছিল। এই রাস্তাটা দিয়ে, মানে রাস্তার উপর দিয়ে কখনো এরকম জল আসেনি যতই ফ্লাড হয়েছে। এই দেখো, এই যে রাস্তাটা, ইটের রাস্তা এটা, তো এটার উপর দিয়ে এরকম পরিমাণ জল আসছিল। তারপরে আমাদের মানে এত খারাপ পরিস্থিতি হয়েছিল যে আমরা ঘরে থাকতে পারিনি, কেউই ঘরে থাকতে পারিনি। এটা আরেক দিদির বাড়িতে আমরা হয়েছে আশ্রয় নিয়েছিলাম, শরণার্থী হয়েছিলাম। তখন রাত্রি একটার সময় একটু ক্যাপচার করেছি। আর এটা হয়েছে এখন সকাল পাঁচটা। আর এই দেখো, জলে একদম সব বাড়িঘর অর্ধেক ডুবে গেছে।
শুভ সকাল বন্ধুরা। এখন আজকে হয়েছে বৃহস্পতিবার, এখন সকাল বাজে সাড়ে পাঁচটা। আর জলের ভয়াবহ পরিস্থিতি কাল রাতে যেমন দেখেছি, এরকম জল আমাদের ত্রিপুরা রাজ্যে আর আরও পঞ্চাশ ষাট বছর অবধি এরকম ঘটনা কোনোদিন হয়নি। আমরা তো দেখিনি, ছোট থেকে বড় হয়েছি। যদি দেখা যাচ্ছে আরও এই অনবরত বৃষ্টি হবে, তাহলে আমাদের ত্রিপুরার জন্য মানে খুবই খারাপ পরিস্থিতি আরও হতে পারে। আর অন্যান্য জায়গা কিন্তু বাড়ি ঘর একদম জলের তলায়, এরকম পরিস্থিতি। আর এখন জলটা মনে হচ্ছে একটু কমছে, কিন্তু এটা কমতে অনেকটা সময় লাগবে। তো আমাদের পুকুর কিন্তু এখানে, এখানেও কিন্তু পুকুর আছে, পুকুর আর পার কিছুই দেখা যাচ্ছে না, সমস্ত কিছুই জলের তলায় ডুবে গেছে। আমাদের যা মাছ ছিল সব শেষ। ঘরের মধ্যে তো রাত্রে আমি কোনো ভিডিও করতে পারিনি, বিছানায় থাকতে পারছিলাম না, বিছানার উপর পর্যন্ত জল। এখন তোমরা বলবে যে ওই বাড়ি ছেড়ে কেন এখানে আসলে। এখানে দেখো আমাদের পুকুর আছে, আর পুকুরের মধ্যে একটা পুকুরের মধ্যে কিরকম মাছ থাক থাকা দরকার সেটাই ছিল। আর আমাদের হাতে এখন কিছু নেই, বাকি সব উপরওয়ালা ভগবানের কাছে আমরা ছেড়ে দিয়েছি। এটা দেখো, এটা হচ্ছে মসজিদ, মসজিদ জলের তলায় ডুবে গেছে। আর এই হয়েছে, আমি একটু জাস্ট ভিডিও করার জন্যই বাইরে আসলাম। এই দেখো, এগুলা কিন্তু জমি পুরো রাস্তার লেভেল হয়ে গেছে। এই যে রাস্তার লেভেল হয়ে গেছে পুরা। ওইদিকে সবজি ক্ষেত আছে, সবজি ক্ষেত ওই যে দেখা যাচ্ছে দূরে, সব জলের তলায়। এখন কিছুটা কমেছে, মানে পাঁচ থেকে ছয় আঙুল।